পা তলও কাজ করে দেওয়া আছে, এই দেন ঘরের তলও কাজ করে দেওয়া, অনেক সুন্দর কাজ করে দেওয়া, ফায়ারগুলো অনেক সুন্দর করে হয়েছে।
হ্যাঁ, মানে কাঠের ব্যবহারটা প্রচুর, এখানে কোনো জায়গায় বাকি নাই।
দেখেন এটা
দেখেন এটার পায়াটা কিরকম মোটা, এত মোটা কাঠের সোফা কিন্তু আমি দেখিনি,
পুরো আস্ত গাছ, এই দেখেন আস্ত গাছের ভিতরে খোদাই করে দিয়ে আইছে, একটা কাঠের পরে দিয়ে আছে।
এত মোটা পায়া কিন্তু দেখিনি।
আপনার কাঠ দেখেন, হাতল দেখেন, সাইড দেখেন, সম্পূর্ণ সেগুন কাঠ তৈরি করে করে দেওয়া আছে। ফাইবার দেখা দিই, ফাইবার কি অনেক মুঠো ফাইবার, হেবি সুন্দর কাজগুলো দেখা দিই করছে।
মানে অনেক মোটা পিলারের মধ্যে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। এই যে দেখেন কাঠ দিয়ে কি ডিজাইন করছে মা। আসসালামু আলাইকুম viewers, welcome to new video. তো ফ্রেন্ডস, ঈদের পরে স্পেশাল ডিসকাউন্ট নিয়ে চলে এসেছি আবারও খান জাহান আলী রহমতুল্লাহ ফার্নিচার থেকে। আজকের ভিডিওতে খান জাহান আলী রহমতুল্লাহ ফার্নিচার থেকে কিছু কর্নার সোফা দেখাবো আপনাদেরকে একদম ডিসকাউন্ট প্রাইসে। তো ফ্রেন্ডস, আমার সাথে এখন আপনারা দেখতে পাচ্ছেন খান জাহান আলী রহমতুল্লাহ ফার্নিচারের ওনার কামাল ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছে না? ভালো আছে না পা?
জি ভালো। ভাই, ঈদের পরের জন্য ছাড় দিয়েছেন না?
জি হ্যাঁ, ঈদের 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 পরে ডিসকাউন্ট, ডিসকাউন্ট করলে ঈদের আর বেশি বাকি নাই তো, ঈদের পরে ডিসকাউন্ট দিচ্ছে সব।
ঈদের পরে একটা ডিসকাউন্ট দিয়েছেন। ফ্রেন্ডস, আমরা প্রথমে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা এখানে আসতে চাচ্ছেন ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটির পাশে আসবেন। বসুন্ধরা সিটির পাশে যে ফুট ওভার ব্রিজটা আছে, এই ওভার ব্রিজের পাশেই কিন্তু আপনারা পেয়ে যাবেন খান জাহান আলী রহমতুল্লাহ ফার্নিচারের শোরুম।
দেখেন এইটা পায়াটা আমার দেখেন ডবল ফিলার দিয়ে করে দিয়ে আছে, অনেক সুন্দর ডবল ফিলার দিয়া, জোড়া ফিলার দিয়া, হাতে লেখা সলিড কাঠ দিয়ে আছে। যে বসবে এই যে আরাম করে সে বসতে পারবে, হাতটা রাখতে পারবে। সাইডে ডিজাইন করে দেওয়া আছে, ডায়মন্ড এই সাইডে বরফি ডিজাইন করে দেওয়া আছে, পিছনে দুটো ফিলার করে দেওয়া আছে, অনেক সুন্দর। এই সোফাটা সেম কাপড়ের বালিশ সোফা, সেম কাপড়ের, কোনো অন্য কাপড় দেওয়া নাই। সেলাই দেন কত সুন্দর করে দেওয়া আছে, হাতলে এগুলো দেন, বালিশগুলো ডিজাইন করে দেওয়া আছে। এই সিটটা হলো আপনার পাঁচ সিটের সোফা, পাঁচ সিটের কফি টেবিল সহ। এই যে মুয়া টেবিল, এই যে মুড়ালো, এই যে স্কোয়ার মুড়া দিয়ে করেছি আমরা, এই যে পাঁচ সিটের, এই পাঁচের দাম পড়ছে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, তো ফ্রেন্ডস, এটা টোটাল সিট হচ্ছে কিন্তু পাঁচটা।
পাঁচ সিটের টেবিল সহ পঁয়ষট্টি হাজার, হ্যাঁ টেবিল সহ পঁয়ষট্টি হাজার
এটার দাম কত রাখতেছেন ভাইয়া? এই যে সেন্টার টেবিল আছে না, টেবিলে কিন্তু আপনারা চারটা টুল পাচ্ছেন, সেন্টার টেবিলের সাথে চারটা টুল পাচ্ছেন।
পাচ্ছেন,
টোটাল প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার। আর এটার কাঠটা কি সেগুন?
পঁয়ষট্টি হাজার টাকা। বাইরে সব সেগুলোর ভিতরে গর্জন গ্যারান্টি আছে। আর এই সাইডে সব ডায়মন্ড দিয়ে করে দেওয়া আছে, অনেক সুন্দর। আবার সাইডে যে পিলার দিয়ে করে দেওয়া আছে, অনেক সুন্দর, নিতে পারেন এটা। বা আছে দেওয়া সলিড কাঠ দিয়ে, সলিড একদম। এদের সামনে কাঠগুলো, ফেসে সাইড কাঠগুলো দেখেন, কাঠের ফাইবারগুলো কত সুন্দর, সাইড ডিজাইন করে দেওয়া আছে, অনেক সুন্দর। এটা একদম সব পুরো সেগুন কাঠ দিয়া, বাইরে ভিতরে গর্জন কাঠ দিয়া। এটা দাম নিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সব কাপ এক কাপড় দিয়ে করে দেওয়া। ঠিক আছে, এটা বলি আমরা নাদিয়া মডেল বলি। সোফাটা দেখেন, সামনেটা এই খাম্বা দিয়ে আছে, সাইডে ডিজাইন করে দিয়ে আছে, অনেক সুন্দর।
আচ্ছা, এখানে সামনে কিন্তু ছোট্ট করে একটা পিলার দেওয়া আছে ফ্রেন্ডস, দেখেন।
ছোট ছোট ফিলার দিয়ে দিয়ে আছে, আর বরফি ডিজাইন করে দিয়ে আছে। সাইডে আবার এই দেন খোদাই করে দিয়ে আছে, অনেক সুন্দর কাঠে পরে খোদাই করে দেওয়া অনেক ডিজাইন আছে। আবার সিঁড়ি মডেল দিয়ে আছে, সিঁড়ি মডেল সেগুলো অনেক সুন্দর লেস লাগানো আছে, আর সুপার ব্যাগ দিয়ে অনেক সুন্দর। আবার দেন আমাদের কোনার টেবিলগুলো দেন কত সুন্দর টেবিলগুলো করেছি আমরা, এই যে টেবিলগুলো কত সুন্দর ধাপ দিয়ে তিন ধাপে দিয়ে করে দিয়ে আছে, ফুল ফুল দিয়ে। এটা তারা মডেল, এই তারা মডেল অনেক সুন্দর টেবিল সহ দিচ্ছি আমরা এটা ষাট হাজার টাকা।
সাইডেও কিন্তু এই যে খুব সুন্দর কিন্তু নকশা করা আছে।
অনেক সুন্দর, পুরো এক কাপড় দিয়া,
হ্যাঁ, এই যে ডিজাইন আছে একটা কাঠের উপরে।
পুরো এক কাপড় ষাট হাজার টাকা।
পুরো যেই সোফাগুলোতে পুরোটা এক কালারের ফ্যাব্রিক দিয়ে করা হয় ওটার উপর কিন্তু খরচটা একটু বেশি হয়।
এই পুরো এক কালা ফেরত এই যে মুড়াগুলো আছে, এটা বাইরে ইউজ করতে পারবে, আবার ভিতরে ঢুকে রাখতে পারবে, অনেক সুন্দর।
এটা সাথে সেন্টার টেবিল আছে চার টুলের।
চারটে টুলে আছে,
ওকে, টোটাল হচ্ছে সিট হচ্ছে পাঁচটা প্লাস হচ্ছে চারটা টুল, নয় জন ইজিলি বসা যাবে।
নজর ইউজ করতে পারবেন। এই সময় দাম নিচ্ছে মাত্র ষাট হাজার টাকা। ষাট বাড়ির সব সেগুন কাঠ, ভিতরে গর্জন কাঠ, গ্যারান্টি তিরিশ বছর কাঠের গ্যারান্টি, দশ বছর ফোমের গ্যারান্টি। বেশ আটটা সোফা আছে দেখেন আমাদের, এটা তোর কালার কালারফুল সোফাটা, মানে নিলে মন ভরে যায়। বেশ সোফা দেখেন, এই সোফাটা, এই সোফাটা এখানে বসবেন, এই যে আরাম, এই যে হাতলে আরাম কত দেখেন, এই যে বালিশ সিস্টেম করে, এই যে বালিশ পাঁচ সিটের, আবার সাইডে এই যে মুড়া দিয়ে আছে, এই যে ঘুরাচ্ছে, এই মুড়া দিয়ে আছে, অনেক সুন্দর।
এটা হচ্ছে টোটাল পাঁচ সিট এবং দুই পাশে কিন্তু টুল আছে,
আবার সাইডে কাঠের ধাপ করে দিয়ে আছে, মোবাইল রাখা যাবে। আবার সাইডে একদম সলিড ফোম দিয়ে ব্যান্ড করে দিয়ে আছে, আবার এখানে ডায়মন্ড সেটিং করে দিয়ে আছে, অনেক সুন্দর। সাইডে মুড়া দিয়ে আছে, এখানে দুই সাইডে দুটো মুড়া, সামনে দুটো মুড়া, আবার ছটা মুড়া পাচ্ছেন। সিট পাচ্ছেন পাঁচটা, পাঁচটা মুড়া পাচ্ছেন, নকশা করে দেওয়া আছে।
নিচেও কিন্তু নকশা করা আছে ফ্রেন্ডস, এই যে দেখেন নিচে নকশা আছে এবং স্টোন বসানো আছে সাইডে। এই হচ্ছে হাতলের ডিজাইন, আর মাথার উপরেও কিন্তু নকশা আছে। এই যে
এটা পাঁচ সিটে বসতে পারবেন, আর মুড়া আছে সাইডে মুড়া দিয়ে বললে আর দুই সাইড দুটো মুড়া, মোট এগারো জন বসতে পারবেন। এগারো জনের কর্নার, এটা দেখেন এগারো জনের কর্নার,
এগারো সিটের একটা সোফা কিন্তু পাঁচ সিট, দুই পাশে দুইটা টুল আছে, সাতজন বসতে পারবে, প্লাস হচ্ছে সেন্টার টেবিলের সাথে কিন্তু চারটা টুল আছে, এগারো জন ইজিলি বসা যাবে।
এগারো সিটের সোফা। হ্যাঁ, সামনে দিয়ে সাইডে আছে, চারটে টুল আছে, এই জন্য বসতে পারবেন। আর সাইডে ডয়ার আছে, ম্যাগাজিন ডয়ার, তুই রাখতে পারবেন, অনেক সুন্দর।
এটার দাম কত রাখতেছেন ভাইয়া?
টেবিল সহ দাম হচ্ছে আমার সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
উপরে নকশা দিয়ে করে দেন, সব গাড়ির উপরে নকশা দিয়ে করা আছে।
ফ্রেন্ডস, এখানে মোটামুটি সব ধরনের ফার্নিচারের কালেকশনই আপনারা পাবেন। তো এখানে সামনে একটা ডাইনিং টেবিল রাখা আছে, ডিজাইনটা কিন্তু অনেক ভালো লাগতেছে দেখতে। এই হচ্ছে পায়ার ডিজাইনটা। সে টোটাল ছয় সিটের একটা ডাইনিং টেবিল,
এটা মালের পাথর দিয়ে এটা পানি দিয়ে ওয়াশ করতে পারেন, নষ্ট হবে না। ফেতরগুলো অনেক মোটা, আর সিটগুলো সলিড ফোম দিয়ে করা আছে, চেয়ারগুলো কোথাও ব্যান্ড করে করে দিয়ে আছে, অনেক সুন্দর। এটা মার্কেটের দাম যাই আছে, আমি দাম নেবো অনেক কম, ঈদ উপলক্ষে দাম নেবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দেবো।
পঁয়ষট্টি হাজার।
এটা কাজগুলো দেন নিখুঁতভাবে কাজ করে দেওয়া আছে।
আচ্ছা, চেয়ারের নকশাটা একটু দেখিয়ে দিচ্ছি, হালকা কাজ করা কিন্তু, হ্যাঁ খুব সুন্দর একটা নকশা করা আছে।
এটা ফিচার ডিজাইন করে দেওয়া আছে, ফিচার ডিজাইন ব্যাকের ডিজাইন করে দেওয়া আছে, বরফি ডিজাইন করে দিয়ে আছে, ফোম দিয়ে অনেক সুন্দর করে দেওয়া আছে।
এটা হচ্ছে ব্যাক সাইডে, ব্যাক সাইডে কিন্তু সেলাই করে একটা নকশা করা আছে।
এই ডাইনিংটার দাম নিচ্ছে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট, দাম নিচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। বিএস এই সোফাটা আমাদের হলো লাভ মডেল বলি, লাভ মডেল। এদের সম্পূর্ণ লাভ মডেল, অনেক সুন্দর সোফাটা, কাজগুলো দেখেন। এটা বালিশ ছাড়া ব্যবহার করা যাবে, বালিশে এই যে বরফি দিয়ে আপনার ডায়মন্ড দিয়ে করা আছে, অনেক হাই।
এই সোফার হাইটটা কিন্তু অনেক,
এই যে আমি যে বইছি না, এই যে লম্বা, এই দেন বালিশ দিয়ে বসলাম, এই যে আরামদায়ক বসতে পারবেন।
মাথার অনেক উপরে কিন্তু নকশাটা,
আমার ছাড়া অনেক লম্বা হাইট আছে, আমি তো এমনি লম্বা মানুষ, তার সাথে হাইট বেশি, এটা অনেক বেশি। এই সিটার কাপড় ডালো দেন, সুইট কাপড় দিয়ে করা সিটাই দেন, কালারগুলো শেড ধরে অনেক সুন্দর কালার, পানি সাবান যদি নষ্ট হবে না। এই যে হাতারগুলো দেখা দেন, হাতারগুলো কাজ দেখেন, ও এত ওজন দেখেন, হেভি ওজন দেখেন, ওজন হেভি হেভি ওজন।
মানে খুবই সুন্দর কিন্তু পায়ার নকশাটা দেখেন, এই যে
এটা কাজগুলো দেখেন, আর সলিড কাঠের একদম, সলিড কাঠের একদম কর্নারও লাভ ডিজাইন করে দেওয়া আছে, অনেক সুন্দর লাভ দিয়ে আছে,
এটাতে কাঠের ব্যবহার কিন্তু অনেক হয়েছে এবং নকশাটাও কিন্তু অনেক ভারী, হ্যাঁ অনেক বেশি নকশা কিন্তু এটাতে।
অনেক লিখেছে। আবার নিজের কাজগুলো দেখেন অনেক সুন্দর কাজ, এটা দুইটা সাইডে একই কাজ করে দিয়ে আছে, অনেক কাজ।
নিচেও কিন্তু সুন্দর ডিজাইন করা আছে।
এই দেখেন কাজগুলো খুদাই করে কাজ দিয়ে আছে, গোলাপের ডিজাইন করে দিয়ে অনেক সুন্দর কাজ।
এই যে দেখেন সেন্টার টেবিল আছে এটার সাথে, চার ফুলের একটা সেন্টার টেবিল।
সিনা টেবিল সহ আছে, এই টেবিল সহ দিয়ে নিতে পারেন, সাইড টেবিল দিয়ে টেবিল সহ। এই টেবিলের দাম, এই সোফার দাম নির্ধারণ করা ছিল এক লক্ষ বিশ হাজার টাকা, শুধু ঈদ উপলক্ষে সোফা ছাড় বিশ হাজার টাকা ছাড়।
মানে ঈদের পরে যেহেতু স্পেশাল ডিসকাউন্ট চলছে এই জন্য হচ্ছে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বর্তমান প্রাইস হচ্ছে এক লক্ষ টাকা।
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে এক লাখ টাকা। হ্যাঁ ডেলিভারি ফ্রি,
সারা দেশে ডেলিভারি ফ্রি, মানে ঢাকার ভেতরে হচ্ছে বাসা পর্যন্ত পৌঁছায় দেওয়া হবে, বাড়ি পর্যন্ত, এবং ঢাকার বাইরে জেলা সদর পর্যন্ত পৌঁছে দেওয়া হবে।
ফ্রি। এটা পা তলও কাজ করে দেওয়া যায়, দেন ঘরের তলও কাজ করে দেওয়া, অনেক সুন্দর কাজ করে দেওয়া, ফায়ার অনেক সুন্দর করে আছে।
হ্যাঁ মানে কাঠের ব্যবহারটা প্রচুর, এখানে কোনো জায়গায় বাকি নাই।
দেখেন এটা সোমনা সেগুন কাঠ তৈরি করে দেওয়া আছে,
নিয়ে আজব একটা সোফা দেখাচ্ছি ফ্রেন্ডস, জাস্ট দেখেন এটার পায়াটা কিরকম মোটা, এত মোটা কাঠের সোফা কিন্তু আমি দেখিনি,
পুরো আস্ত গাছ। এই দেখেন আস্ত গাছের ভিতরে খোদাই করে দিয়ে আইছে, একটা কাঠের উপরে দিয়ে আছে।
এত মোটা পায়া কিন্তু দেখিনি।
আপনার কাঠ দেখেন, হাতল দেখেন, সাইড দেখেন, অনেক কাজ, অনেক কাজ দেন, কাজ দেন, সম্পূর্ণ খোদাই করে দেওয়া আছে। এটা হলো সম্পূর্ণ সেগুন কাঠ তৈরি করে করে দেওয়া আছে। ফাইবার দেখা দিই, ফাইবার কি অনেক মুঠো ফাইবার, হেভি সুন্দর কাজগুলো দেখা দিই করছে।
মানে অনেক মোটা পিলারের মধ্যে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। এই যে দেখেন কাঠ দিয়ে কি ডিজাইন করছে, মাই গড, পুরোটা এত সুন্দর নকশা। যারা একটু ডিফারেন্ট সোফা চাচ্ছেন, যারা একটু এক্সক্লুসিভ সোফা চাচ্ছেন, তারা কিন্তু এই সোফাটা দেখতে পারেন। এটা নকশাটাই অন্যরকম, মানে বাসায় রাখলেই চেহারা চেঞ্জ হয়ে যাবে, লিভিং রুমের ড্রয়িং রুমের চেহারাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখেন এখানে কর্নারটা করা হয়েছে, তিন কর্নারের উপরে কিন্তু তিনটা পিলার দেওয়া আছে, অনেক মোটা কাঠের মধ্যে। দেখেন খুব সুন্দর নকশা এটা, এবং এটা হচ্ছে মাথার নকশাটা।
টেবিলটা চড়া, অনেক চড়া, টেবিলটা অনেক মোটা চড়া। আবার বালিশাড়া ইউজ করতে পারবে, এই যে বালিশাড়া ইউজ করতে পারবে, ডায়মন্ড দিয়ে করে দেওয়া আছে।
আর নিচেও কিন্তু খুব সুন্দর নকশা করা আছে ফ্রেন্ডস, এটা হচ্ছে নিচের নকশা। খুব সুন্দর একটা সোফা।
এই সোফাটা ও হেভি, এই যে একা উঁচু করা যায় না, কত ওজন দেখছেন, হেভি ওজন, এটা একা উঁচু করা যায় না।
এটা কিরকম দাম ভাইয়া?
এটা আমাদের দাম ছিল এক লক্ষ ষাট হাজার টাকা। আমাদের ঈদ উপলক্ষের পরে এই সোফার পরে বিশেষ ডিসকাউন্ট, সোফার বিশেষ বিশেষ ডিসকাউন্ট, এক সোফার পরে এক লাখ চল্লিশ হাজার টাকা
আচ্ছা, ঈদের পরে এই জন্য বিশেষ ডিসকাউন্ট। এটা এখন বর্তমানে এক লক্ষ চল্লিশ হাজার, এক সোফাতে বিশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
বিশাল ডিসকাউন্ট।
তো ফ্রেন্ডস এই পাশে কিন্তু আরেকটা কর্নার সোফা রাখা আছে, এটা মার্বেল পাথর ইউজ করা হয়েছে কর্নারটাতে। এই হচ্ছে কর্নারের নকশাটা।
ম্যাগাজিন টেবিল, হাতলটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন যে হাতলে কিন্তু হচ্ছে দুই পাশে চারটা করে চারটা পিলার দেওয়া আছে।
ডবল ফিলার, ডবল ফিলার দিয়ে করা হয়েছে। এই দেন ডবল ফিলার দিয়ে করে দিয়ে আছে। আর মিরাট আর কাঠের ফাইবার দেখা দিলাম, কাঠের ফাইবার দেখেন, ফাইবার কত সুন্দর পড়েছে।
মিনার ডিজাইন
এটা এই ভিতরে ফাইবার দেখা দিলাম, ফাইবারটা কি এটা ডবল ফিলার দিয়ে করে দিয়ে আছে সোফাটা। পাঁচের সোফা, পাঁচের সোফা আছে, পুরো সেম কাপড়ে তৈরি করে দিয়ে, বাড়ি সব সেগুন কাঠ দিয়া, মিনার কর্নার। এরা ডেলিভারি সহ দাম নিচ্ছি মাত্র আমরা ষাট হাজার টাকা, জান ষাট হাজার টাকা।
ষাট হাজার। তো ফ্রেন্ডস অনেকেই আছেন কম দামের মধ্যে এল শেপের সোফা চান, তো তারা কিন্তু এই সোফাটা দেখতে পারেন। খুব সুন্দর একটা সোফা রাখা আছে। উপরের কাঠটা কি কামাল ভাই?
উপরে সেগুন কাঠ দিয়ে, ভিতরে গজন কাঠ,
উপরে যে সেগুন কাঠের চাপ দেওয়া, আর ভেতরের ফ্রেমটা হচ্ছে গর্জন কাঠের।
সিঁড়ি টাকিন দিয়ে আছে, সুইট কাপড় দিয়া, দাম নিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।